হরতালের সমর্থনে রাজধানীর পল্টনে এলডিপি'র মিছিল। আজ সাতই জানুয়ারী রবিবার চলছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে ডামি নির্বাচন ও লেভেল প্লেইং ফিল্ড না খেলার অভিযোগে ভোট বর্জন করছে বিএনপি, জামাতসহ আরও বেশ কিছু বড় বড় নিবন্ধিত দল। দিয়েছে আটচল্লিশ ঘন্টার হরতাল। তার ধারাবাহিকতায় রাজধানীর পল্টন মোড়ে গণবিরোধী ডামি নির্বাচন বর্জন, ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে আন্দোলনের অংশ হিসেবে দেশব্যাপী হরতাল সমর্থনে এলডিপি'র মিছিল ও সমাবেশ।